সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সকলকে নমস্কার। ধর্মকথন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইংরেজি দুই হাজার পঁচিশ সাল অর্থাৎ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী শ্রী সরস্বতী দেবীর পূজার সঠিক সময়সূচি এবং মায়ের পুজোর গুরুত্ব নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। মা সরস্বতী হলেন জ্ঞান, বিদ্যা, সঙ্গীত এবং সৃষ্টিশীলতার দেবী। তিনি আমাদের জীবনে আলোকবর্তিকা নিয়ে আসেন এবং অজ্ঞতার অন্ধকার দূর করে জ্ঞানের আলো ছড়িয়ে দেন। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে Basant Panchami উপলক্ষে মা সরস্বতীর পূজা উদযাপিত হয়ে থাকে। এই দিনে শিক্ষার্থীরা দেবীর চরণে পুষ্প, পুস্তক, বাদ্যযন্ত্র ও নানা উপকরণ অর্পণ করেন এবং বিদ্যা ও সৃজনশীলতার আশীর্বাদ প্রার্থনা করেন। দেবীর পূজায় পলাশ ফুল অর্পণের বিশেষ তাৎপর্যও রয়েছে। সরস্বতী পূজা আমাদের সংস্কৃতি ও বিদ্যার প্রতি শ্রদ্ধা নিবেদনের এক মহৎ উৎসব। আসুন এবার জেনে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালের সরস্বতী পূজার সঠিক সময়সূচি। Bangladesh সময় অনুযায়ী পঞ্চমী তিথি শুরু হবে উনিশ মাঘ অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি রোজ রবিবার দুপুর বারোটা তেতাল্লিশ মিনিট আট সেকেন্ড এর পরে। পঞ্চমী তিথি থাকবে বিশ মাঘ অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি রোজ সোমবার সকাল দশটা সাতাশ মিনিট চল্লিশ সেকেন্ড পর্যন্ত। ভারতীয় সময় অনুযায়ী পঞ্চমী তিথি শুরু হবে উনিশ মাঘ অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি রোজ রবিবার দুপুর বারোটা তেরো মিনিট আট সেকেন্ড এর পরে। পঞ্চমী তিথি থাকবে বিশ মাঘ অর্থাৎ তেসরা ফেব্রুয়ারি রোজ সোমবার সকাল নয়টা সাতান্ন মিনিট চল্লিশ সেকেন্ড পর্যন্ত। মা সরস্বতীর পূজা আমাদের জীবনে সাফল্য, বিদ্যা এবং সৃজনশীলতার অনুপ্রেরণা যোগায়। বসন্ত পঞ্চমীর দিনটি বিদ্যা, সঙ্গীত ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধা নিবেদনের এক মহৎ উপলক্ষ। আসুন আমরা সবাই এই পূজার দিনে মায়ের আশীর্বাদ প্রার্থনা করি এবং জীবনকে জ্ঞানের আলোয় উজ্জ্বল করে তুলি। সবাইকে বসন্ত পঞ্চমীর আগাম শুভেচ্ছা। এরকম আরও তথ্য পেতে অবশ্যই আমাদের ধর্মকথন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।